আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আচ্ছা বলুন তো, আমরা যে এশিয়ার মুসলমান বা মানব জাতি, ধরেন পাকিস্তান বা ইন্ডিয়া এবং বাংলাদেশ, আমরা আসলে কোন নবীর বংশধর, মানে কোন নবীর বংশে থেকে আমরা আবির্ভূত? আর ইসরায়েল বলেন, এই ফিলিস্তিন বলেন, যেখানে এত যুদ্ধ চলছে এই আরব দেশগুলি, তারা কোন নবীর বংশ থেকে আবির্ভূত? এটা নিয়ে আজকে একটু আলোচনা করতে চাই। তো প্রথমে বলি যে তথ্যগত যদি কোনো ভুল থাকে তাহলে আপনারা প্লিজ কমেন্টসে জানিয়ে দেবেন। হয়তো আমি এমন কিছু তথ্য জানি না যেগুলো আপনারা জানেন, তো আপনারা যদি বলে দেন তাহলে সেটা আমারও জানা হলো। তাহলে আসুন আমরা এটা আলোচনা করি। প্রথমে আমরা তো জানি যে আদম আলাইহিস সালাম থেকে মানব জাতির শুরু। আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা, মানব জাতির পিতা। আদম আলাইহিস সালামের পরে ওনার বংশধর হযরত শীশ আলাইহিস সালাম, তারপরে হযরত ইদ্রিস আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের দশমতম বংশধর হলো হযরত নূহ আলাইহিস সালাম। এই হযরত নূহ আলাইহিস সালামের পর থেকে শুরু হয় মানব জাতির এই বিভাজন বা বংশের বিভাজন, বা বিভিন্ন জাতি বিভিন্নভাবে বিভিন্ন দিকে বসতি স্থাপন করে হযরত নূহ আলাইহিস সালামের পর থেকে। আমরা সবাই জানি নূহ আলাইহিস সালামের সময় একটা মহাপ্লাবন ঘটেছিল। আল্লাহ তখন নূহ আলাইহিস সালামকে বলেছেন যে এত অত্যাচার অনাচার যখন পৃথিবীতে শুরু হয়েছে, তখন আল্লাহ নূহ আলাইহিস সালামকে বললেন যে একটি নৌকা তৈরি করার জন্যে, যে উনি এই বিশ্বকে আবার ধ্বংস করে দিবেন, শুধু নৌকায় যারা থাকবেন নূহ আলাইহিস সালাম অনুসারী তারাই বেঁচে থাকবেন। তা আমরা জানি নূহ আলাইহিস সালামের চারজন পুত্র ছিলেন। নূহ আলাইহিস সালামের একজন পুত্রের নাম ছিল হাম, আরেকজন সাম, আরেকজন ছিলেন ইয়াফিস, আরেকজন হলো কেনান। তা আমরা জানি মহাপ্লাবনের সময় নূহ আলাইহিস সালাম কিন্তু সব ছেলে, ছেলের বউ এবং সবাইকে নিয়ে, ওনার অনুসারীদেরকে নিয়ে নৌকায় উঠেছিলেন, কিন্তু ওনার ছোট ছেলে কেনান কিন্তু ওনার কথা শুনেন নাই। অর্থাৎ উনি তখন আল্লাহ বিশ্বাস করতেন না বা নূহ আলাইহিস সালামকে উনি ওভাবে মানতেন না। তো নূহ আলাইহিস সালাম বলার পরে কিন্তু উনি নৌকায় উঠেন নাই, উনি বাঁচার জন্য একটা পর্বতের চূড়ায় উঠেছিলেন। যদিও পুরো বিশ্বই আল্লাহ তখন ধ্বংস করে দিয়েছে, শুধু নূহ আলাইহিস সালামের নৌকায় যারা ছিলেন। তো নূহ আলাইহিস সালামের নৌকায় ওনার বাকি তিন ছেলে ছিলেন, হাম, সাম এবং ইয়াফিস, ওনারা বেঁচে ছিলেন, কিন্তু কেনান তখন মহাপ্লাবনে মারা যায়। তো এবার আসুন, মহাপ্লাবন যখন শেষ হয় তখন নূহ আলাইহিস সালামের নৌকা গিয়ে ভিড়ে কোথায়? জুদি পাহাড়ে, মানে আরারাত পর্বতের জুদি পাহাড়, যেটা বর্তমানে তুরস্ক। ওনার নৌকা ফেরার পরে নূহ আলাইহিস সালাম তার ছেলে হাম এবং সাম ইয়াফিস, ওনার ছেলে হামকে বলেন ইশারা করে যে তুমি দক্ষিণ অঞ্চলে, অর্থাৎ এই যে দক্ষিণ এশিয়ার যে অঞ্চল, তুমি ওই দিকে গিয়ে বসতি স্থাপন করো। তারপরে সামকে বলেছিলেন যে পশ্চিমাঞ্চল, ইয়াফিসকে বলেছিলেন। তো নূহ আলাইহিস সালামের কথায় তখন হাম এই দক্ষিণাঞ্চলে এসে বসতি স্থাপন করে। এই দক্ষিণাঞ্চলে হাম বসতি স্থাপন করা, ওনার কিন্তু ছয়জন ছেলে ছিল। ছয়জন ছেলের মধ্যে বড় ছেলে ছিল হিন্দ, আরেকজন ছিল সিন্ধ। তো সিন্ধের নামে সিন্ধু আমরা জানি। তারপর ওনার যে ছেলে হিন্দ ছিলেন, এই হিন্দের নামে কিন্তু অনেক ইতিহাসবিদ বলেন যে হিন্দুস্তান হয়েছে। উনি এই আমাদের এই যে হিন্দুস্তান বা এই অঞ্চলে উনি বসতি স্থাপন করেন। এই হিন্দের কিন্তু আরেকজন সন্তান ছিলেন, ওনার নাম বং। এই বংয়ের বংশধর ছিলেন এই যে ধরেন বং থেকে বাঙালি বা পরে বাংলা, এগুলি যারা যা হয়েছে সেই বংয়ের বংশধর থেকে হয়েছে। ইতিহাসবিদরা এটা বলেছেন। আপনারা একজন বিখ্যাত ইতিহাসবিদ ডক্টর আব্দুল হান্নানের এই বাঙালির ইতিহাস নামে একটা বই আছে, এটা পড়লে অনেক কিছু জানতে পারবেন। বা আমরা যেগুলি সাধারণত জেনে আসছি এবং অনেক আগ থেকে এগুলি শুনে আসছি এই বিষয়গুলি। তারপরে আসুন নূহ আলাইহিস সালাম আরেকজন ছেলের কথা, সাম। সাম ওনার যে বংশধর ওনাদেরকে আরব জাতি বলে, হাম যে বংশধর ওনাদেরকে হাবশি জাতি বলে। ওনার আরেকজন ছেলে ছিলেন ইয়াফিস। ইয়াফিসের যে বংশধর সেটাকে বলা হয় রোমীয় সাম্রাজ্য, মানে বাইজেন্টাইন যারা। আমরা জানি যে বাইজেন্টাইন এবং আরব জাতির মধ্যে তখন যে যুদ্ধ হয়েছিল, বা আমরা এই যে শাম জাতি নিয়ে তখন শাম অঞ্চলকে মুসলমানরা বাইজেন্টাইনদের কাছ থেকে কিভাবে উদ্ধার করেছিল, মুসলমানের বিজয় হয়েছিল, এগুলি আমরা অনেকেই জানি, শুনেছি। নূহ আলাইহিস সালামের যে আরেকজন ছেলে ছিলেন সাম, সেই সামের বংশধর ছিল এই আরব জাতি। এই সামের বংশধর ছিল আরেকজন আজর। আজরের বংশধর ছিল আপনার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আমরা জানি যে ওনার দুজন স্ত্রী ছিলেন, হযরত সারা আলাইহিস সালাম আর হযরত হাজরা আলাইহিস সালাম। তো হযরত সারা আলাইহিস সালাম ওনার গর্ভে ছিলেন হযরত ইসহাক আলাইহিস সালাম। হযরত ইসহাক আলাইহিস সালাম সারা আলাইহিস সালামকে এই জেরুজালেম, মানে বর্তমানে যে আপনার ফিলিস্তিন যে জায়গাটা যেখানে যুদ্ধ হচ্ছে, ইসরায়েলরা যেটাকে ধ্বংস করার চেষ্টা করছে, সেইখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সারা আলাইহিস সালাম এবং ওনার ছেলে ইসহাক আলাইহিস সালামকে এখানে বসতি স্থাপন করেছেন। আর ওনার দ্বিতীয় স্ত্রী হযরত হাজেরা আলাইহিস সালাম, ওনার ছেলে ছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম, ওনাদেরকে রেখে আসছিলেন মক্কায়, যেটা বর্তমান সৌদি আরব। তা আমরা জানি হযরত ইসমাইল আলাইহিস সালামের পরে আর কোনো নবী আসেন নাই, শুধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন। সারা আলাইহিস সালামের বংশধর যে ইসহাক আলাইহিস সালাম ছিলেন, ওইখানে অনেক নবী এসছেন, প্রায় লক্ষাধিক নবী রাসূল এসছেন ওখানে। তো সেইখানে ধরেন ইসহাক আলাইহিস সালামের একজন পুত্র সন্তান ছিল হযরত ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামকে ইসরাইল বলা হতো, ওনার সন্তানদেরকে বনি ইসরাইল বলা হতো। ইয়াকুব আলাইহিস সালামের আমরা জানি ওনার বারো জন সন্তান ছিল।
একজনের নাম ছিল আপনার হযরত ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালামের কাহিনী আমরা সবাই জানি। ছোট ছেলে ছিল, ওনাকে বেশি ভালোবাসতো, এইটা মনে করে ওনার অন্য অন্য ভাইয়েরা ওনাকে আপনার কুয়ায় ফেলে দেয়। সেখান থেকে উনি কিভাবে আবার এই উদ্ধার হয় এবং উনি মিশরে যায়, মিশরের রাজার কাছে থাকেন, ওখানে অর্থমন্ত্রী হন, মিশর বিজয় করেন। সেখানে আবার ওনার বাকি যে ভাইয়েরা আছেন, বাকি এগারো জনকে বনি ইসরায়েলের, ওনাদেরকে আবার ওখানে নিয়ে যায়। উনি নিয়ে যাওয়ার পরে তারা আবার ওখানে ষড়যন্ত্র করে ষড়যন্ত্র করে সেখানে ইউসুফ আলাইহিস সালাম মরে যাওয়ার পরে দেখা গেছে যে ওইখানে আবার আগের মতো সেই মুসলমানদের প্রতি অত্যাচার, অন্যায়, মুসলমানরা আপনার আবার নিজেরা নিজেদের দোষেই গৃহবন্দী হয়ে যায় এবং তাদের অধপতন শুরু হয়। তো সেখানে আমরা জানি তার পরবর্তীতে আপনার ফেরাউনের ঘরে কিভাবে আসছে, কিভাবে হযরত মুসা আলাইহিস সালাম আসছেন। মুসা আলাইহিস সালাম এসে মানব জাতিকে উদ্ধার করেছেন। সেখান থেকে মুসা আলাইহিস সালামের পরে আপনার মুসা আলাইহিস সালাম যখন একটা মানব জাতিকে উদ্ধার করে এবং কিছু অঞ্চল উদ্ধার করে, মুসলমানদেরকে সংগঠিত করে, তখন সবাই মিলে বলে যে দিক নির্দেশক দরকার, যার আন্ডারে, যার অনুসারে আমরা চলবো। তখন তো আমরা জানি তালুত আসছেন এবং ওনার একটা সেনাবাহিনী ছিল। সেনাবাহিনীর মধ্যে একজন সদস্য ছিল যার পাথরের নিক্ষেপে আপনার এই শত্রুপক্ষের সেনাপতির চোখ উপড়ে গেছে, চোখ ধ্বংস হয়ে গেছে। উনি ছিলেন হযরত দাউদ আলাইহিস সালাম। উনি অত্যন্ত সাহসী ছিলেন, মানে মহাপরিকল্পনা কিভাবে করে যুদ্ধে জিতা যায় এবং দূরদর্শী চিন্তা, সাহস সব মিলিয়ে হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন অতুলনীয়। তো হযরত দাউদ আলাইহিস সালামের সময়ে কিন্তু মুসলমানরা বিজয় করে সাম্রাজ্য তৈরি করে। হযরত দাউদ আলাইহিস সালামকে এই জন্য বলা হয় মুসলমানদের সর্বপ্রথম শাসক। এর আগে মুসলমান কিন্তু শাসক ছিল না, নিপীড়িত ছিল। কিছু কিছু অঞ্চল হয়তো বিজয় করেছেন, বাট একটা সাম্রাজ্য বিজয় করতে পেরেছেন শুধু হযরত দাউদ আলাইহিস সালাম। এবং উনি আস্তে আস্তে মুসলমানদেরকে অনেক বিজয় এনে দিয়েছেন। হযরত দাউদ আলাইহিস সালামের পরে ওনার ছেলে হযরত সুলাইমান আলাইহিস সালাম, উনি আরও বড় পরিসরে মুসলমানদের জন্য বিজয় নিয়ে আসছেন এবং মুসলমান সাম্রাজ্য তৈরি করেছেন। মুসলমান মুসলমানদের অনেক বিজয় হয়েছে। কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালাম যখন চলে যায়, উনি মরে যাওয়ার পরে, তখন কিন্তু আবার এই বনি ইসরায়েলদের মধ্যে আবার ঝামেলা শুরু হয়েছে, আবার অধঃপতন, তাওরাত পরিবর্তন, জাবুর পরিবর্তন, তারা তাদের মতো করে আবার চলায় ফেরে, আবার তারা ধ্বংস হয়ে গেছে। তাদেরকে আবার আপনার ইরাকের তখন শাসক ছিলেন নেবুজাত, উনি আবার দেখা গেছে তাদেরকে ইরাকে নিয়ে গেছেন। ওইখানে আবার তারা নিপীড়িত ছিল, নির্যাতিত ছিল মুসলমানরা। এই বনি ইসরায়েল পদে পদে নিজেদের কারণেই নিজেদের কারণে নিজেরা নির্যাতিত ছিলেন, নিজেরা গৃহবন্দী ছিলেন। তবে তারা মনে করতো যে একজন মাসিহ আসবেন, আর ওই মাসিহ ওনাদেরকে উদ্ধার করবেন, মানব জাতিকে এবং মুসলমানদেরকে। এটা তারা বিশ্বাস করত। কিন্তু ঠিকই মাসিহ আসছেন, দুই হাজার বছর পরে আল্লাহ একজন মাসিহ পাঠিয়েছেন, কিন্তু তারা সেই মাসিহকে আবার বিশ্বাস করেন নাই। তিনি কে? হযরত ঈসা আলাইহিস সালাম। হযরত ঈসা ইবনে মারিয়াম যখন আসছেন, উনি যখন ধর্ম প্রচার শুরু করলেন, সবাইকে আবার মুসলমানদেরকে একত্রিত করে এই ধর্মের পথে আনা শুরু করলেন, তখন কিন্তু আবার তারা মানে নাই। তাদের মধ্যে একদল তখন ওনাকে আপনার মেরে ফেলার, হত্যা করার নির্দেশ দিয়েছেন। এই বাইজেন্টাইনদের সেই রোমীয় সম্রাট, রোমান সম্রাট, আমরা সবাই জানি রোমান সম্রাট হযরত ঈসা আলাইহিস সালামকে আপনার হত্যা করে, কিন্তু না, উনি কিন্তু প্ররোচিত ছিলেন ইহুদিদের দ্বারা। ইহুদিরাই কিন্তু ওনাকে ফোর্স করে, জোর করে ঈসা আলাইহিস সালামকে আপনার হত্যার নির্দেশ দেন। তো আমরা জানি ঈসা আলাইহিস সালামকে হত্যা করা হয় না, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ ওনার কাছে নিয়ে গেছেন। এটা পবিত্র কোরআনে পরবর্তীতে আমরা সবাই জেনেছি। যখন ঈসা আলাইহিস সালামকে হত্যা করা হয় তখন কিন্তু আপনার দুইটা জাতি, একটা হলো নাসারা, একটা হলো ইহুদি। ইহুদিরা কিন্তু খুশি, আনন্দিত যে ঈসাকে মেরে ফেলা হয়েছে, আমরা ওনাকে মানি না, উনি আসলে সঠিক মাসিহ ছিলেন না বলে ইহুদিরা খুব উল্লাস করেছিল, ওরাই কিন্তু ইহুদি ছিল। আর আপনার যারা কষ্ট পেয়েছেন, যারা ঈসাকে বিশ্বাস করতেন বা কষ্ট পেয়েছেন এতে, তারা ছিল নাসারা। আর নাসারা কিন্তু তাছাড়াই খ্রিস্টান। খ্রিস্টান মানে বর্তমানে যে খ্রিস্টান যারা আপনার এই বলেন আমেরিকা বলেন বা ব্রিটেন বলেন, এরা না, আবার এরা তো ইহুদিও না, খ্রিস্টানও না, আল্লাহ খোদাও বিশ্বাস করে না। কিন্তু মূলত খ্রিস্টান যারা, ওনারা কিন্তু এক আল্লাহ বিশ্বাস করেন এবং ওনারা এখনও জানেন যে একজন মসিহ আসবেন, অর্থাৎ ঈসা আসবেন এবং ইনি এই জেরুজালেমে আসবেন। এই যে গাজা, জেরুজালেম যেটাকে ছাই করে দেওয়া হচ্ছে ইসরায়েলরা, প্রকৃতপক্ষে খ্রিস্টান যারা, ওনারা জানেন যে এই গাজায়, এই জেরুজালেমেই কিন্তু ঈসা আসবেন, ঈসা মসিহ আসবেন তাদের। আবার আমরা মুসলমানরাও জানি যে এই জেরুজালেম থেকেই হযরত ঈসা আলাইহিস সালাম এসে দাজ্জালকে পরাস্ত করবেন। আবার ইহুদিরা জানে যে এখানে একজন মাসিহ আসবেন, ওনারা তো ঈসা আলাইহিস সালামকে তখন মানে নাই মাসিহ হিসাবে, নতুন একজন মাসিহ আসবেন সেই আশায় তারা আছেন। এই জন্য আর তারাও জানে, তাদের ধর্মগ্রন্থেও আছে যে মাসিহ আসবেন একজন যিনি এই তাদের পক্ষে কাজ করবেন, তিনি এই জেরুজালেমে আসবেন। কিন্তু আমরাও জানি একজন আসবেন, কিন্তু আল্লাহ রাসূল বলে গেছেন হ্যাঁ একজন আসবেন যে ইহুদিদের পক্ষে কাজ করবে, মুসলমানদের জন্য বিপদ হবে, সে দাজ্জাল।
তার একটা চোখ অন্ধ থাকবে। এই দাজ্জাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে উনি ইরাক এবং শাম এর মধ্যবর্তী স্থান থেকে এই দাজ্জালের আবির্ভাব ঘটবে। আর এই দাজ্জালকে কিন্তু, এই দাজ্জাল সর্বোচ্চ চল্লিশ দিন সে মুসলমানদেরকে ধ্বংস করবে, মুসলমানদের বিপথে নিয়ে যাবে বা মানব জাতির ধ্বংসের জন্য সে আকাশ বাতাস সবগুলিকে তার আয়ত্তে নেবে। চল্লিশ দিনের পরে কিন্তু ঈসা আলাইহিস সালাম এই দাজ্জালকে আবার পরাস্ত করবেন। কোথায়? দামেস্কে, বাবে সুদ নামে একটা জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা হাদিস আছে যে দামেস্কে তাকে কিন্তু আবার পরাজিত করা হবে। আর সেই দাজ্জাল আসবে এইটা ইহুদিরা মনে করে, সেই দাজ্জালে ইহুদিরা তাকে আবার মাসিহ মনে করে। কিন্তু আমরা জানি যে সে দাজ্জাল, সে ইসলাম ধর্মের জন্য একটা বিপদ, মুসলমান জাতির ধ্বংসের জন্য একটা বিপদ আসবে, ধ্বংসকারী আসবে। তো অতএব এবার বুঝেন জেরুজালেম কেন এত সবার কাছে পবিত্র বা এত দামি। আমরা জানি যে এখানে হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন, দাজ্জালকে শায়েস্তা করবেন, মুসলমান জাতির বিজয় আবার অর্জন হবে। খ্রিস্টান যারা, তারাও জানেন যে এই জেরুজালেমেই ঈসা মাসিহ আসবেন। আবার ইহুদি যারা, তারা জানে তাদের মাসিহ দাজ্জাল এই জেরুজালেমেই আসবেন। তো এই জন্যে তিনটা ধর্মের কিন্তু গুরুত্ব এই অঞ্চলটা নিয়ে। তো এই জন্যে তারা অনেকে কিন্তু ইসরায়েল এখন এই এই ধ্বংসলীলা চালাচ্ছে তারা এই জেরুজালেমকে নিজেদের আয়ত্তে নেওয়ার জন্যে। কিন্তু আমরা মুসলমানরা এটা বসে থাকতে পারি না এই জন্যে যে আল্লাহ রাসূল কিন্তু তখন বলেছেন যে শাম জাতি, এই শাম জাতি বলতে আপনার এই বর্তমানে ফিলিস্তিন, সিরিয়া, লেবানন, ইয়ামেন, এই এগুলি মিলিয়েই কিন্তু তখন শাম জাতি ছিল। এই শাম জাতির জন্য আল্লাহ রাসূল তখন অনেক দোয়া করেছেন এবং অনেক বলেছেন যে এই শাম জাতি যদি মুসলমান যদি বিপদে থাকে তাহলে তোমরা মনে করবে তোমরা বিপদে। মুসলমান জাতির ধ্বংস শুরু হবে শাম জাতি যদি ধ্বংস হয়, অর্থাৎ তোমরা শাম জাতিকে সাহায্য করবে, এদের পক্ষে নেবে, এখানেই তোমাদের মুসলমানদের বিজয় এখানেই শুরু হবে। সেজন্য আমরা আমাদের মুসলমানদের সবারই উচিত এই শাম জাতি বলেন, এই যে ফিলিস্তিনে মুসলমানদের উপর যেভাবে ধ্বংসলীলা চালাচ্ছে ইসরায়েল, সেটার বিরুদ্ধে সবারই আমাদের বলা উচিত এবং যাতে করে এই শাম জাতি, এই মুসলমান বাঁচলেই ইসলাম ধর্ম বাঁচবে, মুসলমান বাঁচবে। তা অতএব আমরা এখন যেটা জানতে পারলাম সেটা যে আমরা নূহ আলাইহিস সালাম ছেলে হামের বংশধর যারা দক্ষিণ এশিয়ার, আর নূহ আলাইহিস সালামের ছেলে সামের বংশধর আরব জাতি যারা এই যে ইসরায়েল বলেন, ফিলিস্তিন বলেন ওইদিকে, আর উনার বংশধর ইয়াফিসের বংশধর ছিলেন বাইজেন্টাইনরা। দক্ষিণ অঞ্চলেও যখন আপনার ইসলাম ধর্ম যখন বিলুপ্ত হয়ে গেছে, মানুষ বিভিন্ন ধর্মে দীক্ষিত হয়েছে, তখনও কিন্তু আবার এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় এই দক্ষিণাঞ্চলে এখানে কিভাবে সিন্ধু বিজয় হয়েছে বা আরবদের নৌবহর এসছে, সিন্ধু মানে বর্তমান পাকিস্তান যে, সেখানে আরবরা এসছেন এবং কিভাবে আবার নতুন করে কিভাবে আবার মুসলমানদের পুনর্জাগরণ হয়েছে, এই সেই আফগান থেকে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি কিভাবে আমাদের বাংলায় এসছেন, সবাই মুসলমানদেরকে আবার একত্রিত করেছেন, আবার মুসলমানদেরকে বুঝিয়েছেন, আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শন সবার মধ্যে আবার কিভাবে ছড়িয়ে দিয়েছেন, বিভিন্ন নবী আউলিয়ারা এসে, সেটা পরবর্তীতে আমরা সবাই জানি। এগুলো নিয়ে একদিন আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।